দেশ জুড়ে ভয়াবহ নারীদের নির্যাতনের বিরুদ্ধে এবং নারীদের মর্যাদা ও সুরক্ষায় ফের একবার পথে নামতে চলেছেন মহিলারা। আগামী নয় থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে নারীদের সুরক্ষার দাবিতে অঙ্গীকার যাত্রা। রবিবার জাগো নারী জাগো বহ্নি শিখা মঞ্চের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানানো হয়। দশই ডিসেম্বর রায়গঞ্জের ইনস্টিটিউট মঞ্চে অনুষ্ঠিত হবে উত্তর দিনাজপুরের প্রতিবাদ সভা। ওই দিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদী মহিলারা জমায়েত হবেন এই মঞ্চে। অবশেষে ষোলোই ডিসেম্বর কলকাতায় রাজ্যস্তরীয় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে বলে জানান উদ্যোক্তারা।
এই যে নির্ভয়া অভয়া যে সমস্ত ঘটনাগুলো ঘটে গেছে, তার কোনোটাই আমরা সুবিচার পেলাম না। যে আশা নিয়ে আমরা বুক বেঁধেছিলাম যে এত বড় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, যাকে একটা নরখাদকের নরখাদকীয় ঘটনা যেটা ঘটে গেল ঘটে গেছে, কিন্তু তার কোনো আমরা সুরাহা পেয়ে পাইনি। অধিকার নিয়ে সবার সোচ্চার, অথচ নারীর প্রতি যে এই ধরনের নিপীড়ন করা হচ্ছে, নারীকে এই ধরনের, সে বুড়ো হোক, বাচ্চা হোক, শিশু হোক, যে নিপীড়ন বা ধর্ষকদের শিকার হচ্ছে, তার কিন্তু প্রতিবাদ কোনো রাজনৈতিক দলও করছি না। আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের নাম বলছি না, কিন্তু প্রত্যেকের কাছ থেকে আমরা যেহেতু একটা সুনাগরিক, আমরা আমরা ভোট দিয়ে থাকি, ভোট দিয়ে জনগণ আমরা তাদেরকে সে রাজ্য স্তরে হোক সেন্ট্রালে হোক নিয়ে আসি, অথচ তাদের কাছে তো আমাদের একটা আশা যে আমাদের মেয়েরা সুরক্ষা পাক, আমাদের পুরুষরাও সুরক্ষা পাক, সবাই পাক। কিন্তু কি হচ্ছে, কিছু মুষ্টিমেয় সমাজের নরখাদক বা দুষ্কৃতীদের শিকার হচ্ছে কারা? আমরা মহিলারা সবার আগে, তারপরে শিকার হচ্ছে কারা? যারা যে সমস্ত পুরুষ নারীদের পাশে থাকছে তারা। এই যে এই অঙ্গীকার যাত্রা আমাদের শুরু হয়েছে, এর প্রতিবাদ স্বরূপ নারীরা, সেটা আমাদের শুরু হয়েছে নয় আগস্ট থেকে শুরু হবে, সরি নয় ডিসেম্বর থেকে শুরু হবে, চলবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। নয় ডিসেম্বর শুরু হচ্ছে এটা শিলিগুড়ি থেকে, এটা শুরু হবে কুচবিহার থেকে, কুচবিহার আলিপুর সবাই এসে সম্মেলনে নয় ডিসেম্বর সেটা তারা যোগদান করবে। ওখান থেকে ইসলামপুর আরো সবাই এসে এখানে নিয়ার অ্যাবাউট সাড়ে তিনশো জন থেকে চারশো জন সব নারীরা আসবে, তাদের অধিকার, তাদের সচেতনতার জন্য, তাদেরকে তাদের যে মানে ভীতি সেটা সবার সামনে তুলে ধরার জন্য, ন্যায় বিচারের জন্য তারা এখানে সম্মেলনে উপস্থিত হবে। হ্যাঁ হ্যাঁ একদম অরাজনৈতিক সংগঠন, এটা পুরোপুরি অরাজনৈতিক।
Bureau report, news Brittant.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।